আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাথা থেকে রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? যারা চাকরি খুঁজছেন এই ভিডিওটা তাদের জন্য। লেমন ফার্মেসিতে লোক লাগবে। যারা কাফালা হতে চান কোনো কোম্পানিতে, শুধু তাদের জন্য। লেমন ফার্মেসিতে লোক লাগবে, তারা কাফালা করে নেবে। ডিউটি আট ঘন্টা, বেতন নয়শো রিয়াল, ওভারটাইম চার ঘন্টা। ইংলিশ জানতে হবে, অর্থাৎ ইংলিশে যেন পড়তে পারে এবং ইংলিশে যেন ছোটোখাটো কমিউনিকেশন করতে পারে, কথা বলতে পারে এবং যেন বুঝতে পারে। এরকম যদি কেউ থাকে বা এরকম যদি কারো কাছে লোক থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। জরুরি ভিত্তিতে এই নিয়োগটা দেওয়া হচ্ছে বা জরুরি ভিত্তিতে লোক লাগবে। যাদের নিকট লোক আছে বা যারা চাকরি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস রিয়াদ বাথা, এখানে কাফালা করে নিবে। সুতরাং আপনারা যারা চাকরি খুঁজছেন কাফালা হতে, কাফালা হয়ে চাকরি করবেন এরকম যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।